হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজের ভিডিওটা হচ্ছে বহুতই ভালো ভিডিও, ব্লগ ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। এই ভিডিওটা বহুতই ইন্টারেস্ট লাগবে। তো বন্ধুরা, আজকে নাচটা হচ্ছে কপালি কামারগোড়া, এই জায়গাটা নাচ হচ্ছে। ওই তোমার চান্ডিল ডিস্ট্রিক্ট পড়বে, থানা চান্ডিল পড়বে, ডিস্ট্রিক্ট সারিকেলে এমনি কিছু আছে, তো অতটা আমি জানি না। তো এই ভিডিওটার মাধ্যমে সব কিছু দেখাবো, দেখতে থাকবে। তিনটা পার্টির নাচ হচ্ছে। ওস্তাদ নেহা সহিস না প্রথম ঢুকেছে আমাদের এখানে, দিয়ে পর 11টার সময় ঢুকেছে ওস্তাদ বৃন্দাবন কুমার, অজিত কুমার, এই দু পার্টি। তারপরে গিয়ে তিনটা পার্টি করে নাচ করেছে। তো এই ভিডিওটা এই জন্য বানালি যে তোমরা সবাই দেখবে ব্লগ ভিডিওটাই, বহুতই ভালো ইন্টারেস্ট ভিডিও নিয়ে হয়েছে, তোমাদের জন্য বহুত ভালো ভালো লেভেলের জন্য নিয়ে এসেছি। তো এই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে আর ভিডিওটার আনন্দ নিতে থাকবে। বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, পুরো একদম ঝাড়ে করে দিবে, তাকে আরও ভিডিওটা আরও ভালো ভালো তোমাদের জন্য আরও ভিডিও আনতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা নাচ দেখছিলাম, নেহা সহিসের নাচ দেখছিলাম। তো দুটা পার্টি ঢুকছিল। এখন টাইম হচ্ছে 11টা 10-15 এমনি হচ্ছে, নাচ পার্টি ঢুকছে। তো প্রথম পার্টিটা হচ্ছে, জুম করে দেখাচ্ছি, প্রথম পার্টিটা হচ্ছে এমনি এমনি কিছু হবে, দেখতেই হবে বোর্ডটা। নাচ পার্টিটা এলে দেখতেই পাচ্ছ অনেক ভিড় আছে, অনেক অনেক ভিড় আছে। নেহা সহিসের নাচ চলছে এখন, দেখতেই পাচ্ছ। সব রেডি হয়ে করে আসরে ঢুকছে, অসুরগুলো সাজে করে, এগুলো সব বন্ধুগুলো বটে, নাচ পার্টি ঢুকছে, দেখতেই পাচ্ছ। এই ব্লগ ভিডিওটা বহুত ইন্টারেস্টিং হবে তোমাদের জন্য, দেখতেও মজা লাগবে। দেখতে পাচ্ছ কত ভিড়, খাঁচাখাচ ভিড় আছে, অনেক জায়গায় ভিড় আছে, দেখতেই পাচ্ছ। নাচ গাড়িগুলো ঢুকছে। প্রথম গাড়িটা হচ্ছে ওস্তাদ অজিত কুমারের গাড়িটা হচ্ছে, এই গাড়িটা দেখো ঢুকছে, লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ প্রথম গাড়িটা ঢুকছে। ওস্তাদ অজিত কুমারের গাড়িটা লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ কিরকম লাগাচ্ছে। ওস্তাদ বৃন্দাবন কুমার গাড়িটা আসছে, তারপরের গাড়িটা রোডের থেকে নামছে, মাঠ দিকে ঢুকছে, জায়গা করছে আসবার জন্য অনেক দর্শকের মধ্যে। তারপরে বন্ধুরা নাচ দেখালো, আমি নাচ দেখাবার চেষ্টা করছি, দেখালো। নেহা সহিসের নাচ চলছে এখন, অসুর পালা, দেখতেই পাচ্ছ।
ফার্স্ট পালা চলছে, এরপরে সেকেন্ড পালা দিবে নেহা সহিস। দেখতেই পাচ্ছ গাড়িটা ঢুকাচ্ছে ওস্তাদ বৃন্দাবন কুমার, গাড়িটা এখন ঢুকাচ্ছে ভিতর দিকে, দেখতেই পাচ্ছ। অনেক ইন্টারেস্টিং ভিডিও হবে, দেখতেই পাচ্ছ অনেক ভিড়, সাইড করাচ্ছে যত লোকগুলোকে, তারপর তো গাড়িটা ঢুকাবে সেরকম জায়গা করে। এই দেখো বোর্ডটা, ওস্তাদ বৃন্দাবন কুমারের বোর্ডটা দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ ছেলেগুলোকে। তো বন্ধুই বটে কৃষ্ণ কুমার, এই ওষুধটা নাচে ছেলেটা, বহুত ভালো নাচে ছেলেটা, ফাইন নাচে। দেখতেই পাচ্ছ নাচ গাড়িটা লাগাচ্ছে কিরকম জায়গা করে আর করে, দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে গেছে। দেখো নাচ গাড়িটা এলে বলে অনেক ভিড়, গোটা মাঠটাই পুরো ভিড় হয়ে গেছে। তো এই ভিডিও ব্লগ ভিডিওটা দেখতে বহুতই আনন্দ, বহুত মজা লাগবে, দেখতেই থাকো। লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবে, তাকে আর এমনি এমনি চেষ্টা করবো আরো ভালো আনার জন্য। নেহা সহিসের এখনো নাচ চলছে, এখন নাচে দেখছিলাম, তো দেখলাম গাড়িটা আনলাম, তো বলি কেন নাই ব্লগ ভিডিও বানাই দিই, তো বোর্ডটা দেখাবার চেষ্টা করছি আপনারাকে। বন্ধুরা দেখো কীরকম ইয়ে করছি, ব্লগটা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো চেষ্টা করছি ব্লগ বোর্ডটা নেবার জন্য। ওস্তাদ অজিত কুমারের বোর্ডটা দেখতেই পাচ্ছ, বাকি বাংলায় লেখা আছে, ওই জন্য দেখিয়ে দিচ্ছি তোমরাকে। এটা নেহা সহিসের গাড়িতে তিনটা পার্টির নাচ হচ্ছে, ভালো নাচ হবে আজকে, ভালো ভালো পালা দেখতে পাবো এই ব্লগ ভিডিওটার মাধ্যমে। পালা তো আমি ভিডিওটা গুলিয়ে ছাড়বো, তো এই ব্লগ ভিডিওটাই চেষ্টা করবো নাচ দেখাবার জন্য। দেখতেই পাচ্ছ আসলে নাচ হচ্ছে, এই দেখো নাচ চলছে নেহা সহিসের, ওস্তাদ নেহা সহিসের নাচ চলছে, দেখতেই পাচ্ছ। চেষ্টা করছি নাচ দেখাবার জন্য বন্ধুরা। যত এই যে মহিলাগুলো বসে দেখছে এদিকে, এদিকের থেকে মহিলাগুলো আছে, দেখতেই পাচ্ছ।
দেখতেই পাচ্ছ গাদা ভিড় রয়েছে, নাচ দেখছে সব দর্শকগুলো, গাদা ভিড় রয়েছে। মহিলাগুলো আছে এইখানে থেকে, ওই জন্য বাঁশ দিয়ে দিচ্ছে তাকে অসুবিধা না হয়ে যায়, মানে মহিলাগুলো নাচ দেখছে। তো এদিকে নেহা সহিসের দুটো মেয়েগুলো।
তো দাদারা দেখতেই পাচ্ছ কত ভিড় আছে এখানে, দেখতেই পাচ্ছ তিন পার্টির নাচ হচ্ছে। প্রথম পার্টি মেয়ে ছেলে হচ্ছে। তো কোন কোন পার্টি এসেছে এই ভাইদের মুখের থেকে শুনতে পাবো। তো দেখতে পাচ্ছ তা দাদারা কোন কোন পার্টি এসেছে এখানে, তোমরা তো বলতে আছো কোন কোন পার্টি এসেছে এখানে।
চেরুহাতু নিত্যানন্দ ছৌ নৃত্য সমিতি, গ্রাম চেরুহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
আচ্ছা,
ওস্তাদ অজিত কুমার মাহাতো।
আর তারপরের পার্টিটাই?
তারপরে বৃন্দাবন কুমার শিশু কল্যাণ ছৌ নৃত্য সমিতি, ওস্তাদ বৃন্দাবন কুমার মাহাতো।
আচ্ছা আচ্ছা, তো দুটা পার্টি প্রস্তুত হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ,
আর আর তিনটা পার্টির নাচ হয়েছে। তো প্রথম পার্টি কে ঢুকেছে?
নেহারি সই।
নেহারি সহিস। কটার সময় নাচ চালু হয়েছে মোটামুটি?
ওইটা।
8টা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আসরটা, তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। নেহা সহিসের নাচ প্রথম পালা শেষ হয়ে গেল, এখন সেকেন্ড পালা দিবে।
আজ আমরা ধরলি তো দেখাটি দাঁড়াচ্ছি। এ ওস্তাদ কোন দিকে? যাবো ঢোল সব কিনতে যাবো। হ্যাঁ, ঢোল কিনে নেবো সব, যাচ্ছি আমরা, ইয়া বাগাড়ি যাবো বলে আসছি আমরা।
এক পালা শেষ হইল। না, এখন নাচ করিবে, নাচ করিবে।